কাউনিয়ায় তিস্তা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহ হলেও এখনও কাটেনি বিপদ। উজানের ঢলে ডালিয়া পয়েন্টে পরিস্থিতি স্বাভাবিক রাখতে খুলে রাখা হয়েছে ব্যারেজের সবকটি জলকপাট। কাউনিয়ায় বর্ষায় ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। নদীর ঘোলা জলে তলিয়ে গেছে তিস্তার বুক জুড়ে জেগে ওঠা চরগুলো। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ফসল। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বাপাউবো বলছে, আগামী 48 ঘন্টায় ভারী বৃষ্টিপাতে তিস্তা, ধরলা, দুধকুমার ও ঘাঘট নদীর পানি প্রবাহ বাড়তে পারে। পাশাপাশি তিস্তা ও দুধকুমার নদীর পানি স্বল্পমেয়াদী বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। এছাড়া ধরলা ও ঘাঘট নদীর নিম্ন অঞ্চল বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি হতে পারে। বাপাউবো আরও বলছে, উজানের ঢলে কুড়িগ্রামের ধরলা, ব্রহ্মপুত্রের নুনখাওয়া, হাতিয়া, চিলমারি, গাইবান্ধায় ঘাঘট, যমুনার সাঘাটা, বাহাদুরাবাদ, ফুলছড়ি, সারিয়াকান্দি, সিরাজগঞ্জ পয়েন্টে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। সেসব অঞ্চলের নিম্ন অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে কুড়িগ্রাম ও গাইবান্ধায় নদীর তীরবর্তী একাধিক এলাকা। রংপুর পাউবো বলছে, 4 জুলাই বৃহস্পতিবার সন্ধ্যায় ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার 0.50 সেন্টিমিটার এবং কাউনিয়া পয়েন্টে 0.47 সেন্টিমিটার নিচ দিয়ে তিস্তা নদীর পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে। তবে আগামী 48 ঘন্টায় ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে ধেয়ে আসা ঢলে স্বল্পমেয়াদী বন্যার শঙ্কাও রয়েছে। Mizanur Rahman, DRH news.